নীল, আমার দম বন্ধ হয়ে আসছে, এখানে আর এক মুহূর্ত টিকতে পারছি না, চলো। কি বলছো তুমি সুরীতি? এখুনি? এখুনি। দেখছো না আমার মাথা ঘুরছে? চেয়ে দেখো আমার চাউনি ঘোলাটে হয়ে যায়নি, গা ঘিন ঘিন করে, গুলিয়ে ওঠে, মেঝেটা বিশ্রী থিকথিকে, বিছানাটায় ওষুধ ওষুধ গন্ধ, মড়া তুলে নিয়ে যেন খাটে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিয়ে গেছে। চলো। কড়কড়ে দশ টাকার নোটের দু টাকা আন্দাজ মেয়াদও খরচ হয়নি। তখনও ইজারার আয়ু আরও অন্তত দু ঘন্টা। সুনীল ঘড়িতে সময় দেখে নিল, তবু যেতে হলো। সুরীতি পাগলের মতো করছে, সুনীল ভয় পেল। টুপ করে ওরা বাতি নিবিয়ে দিল ঘরের, চোরের মতো বারান্দায় এলো, তারপর তরতর করে সিঁড়ি বেয়ে সদর। খোলা হাওয়ায় ওরা যেন হাঁপ ছেড়ে বাঁচল। তখনও এ ওর মুখের দিকে চাইতে পারেনি, সাহস হয়নি। তাই উপর দিকে তাকিয়ে আকাশের তারা সাক্ষী রেখে একজন বলল, এরকম হবার কিন্তু কথা ছিল না। না, এরকম হবে আমরা ভাবিনি, অন্যজন যেন জনান্তিকে বলে উঠল। ওরা এ ওর সঙ্গে কথা বলছিল না, বলতে পারছিল না। তবু কলকাতার শেষ বাসটা এসে দাঁড়াতেই দুজনই কেউ কারুর দিকে না চেয়ে এগিয়ে গেল। ঝুলোঝুলি ভিড়। সুরীতি তবু ঝুপ করে বসতে পারল একটা সদ্য খালি সিটে, কিন্তু সুনীলের জন্যে পা রাখার সুযোগ্য জায়গা ছাড়া কিছু ছিল না। সুরীতি জানলার বাহিরের দিকে তাকিয়েছিল, খুব খারাপ লাগছিল, নিজের কাছে নিজেকেই ছোট মনে হচ্ছিল। এখান থেকে ভিড়ের আড়ালে সুনীলের কবজির অংশমাত্র দেখা যায়। আমরা কথা বলছি না কেন? সুনীল কি ভাবছে? দশটা কড়কড়ে টাকা না হোক গচ্ছা যাবার শোকে ও এখনও কতখানি আচ্ছন্ন, এইসব খুচরো চিন্তা দিয়ে সুরীতি সময়ের পাওনাটুকু নগদ নগদ চুকিয়ে দিচ্ছিল। আমি কি ওকে ঘৃণা করছি? একবার সে জানতে চেয়েছিল নিজের কাছে। প্রায় পরমুহূর্তেই পাইপ, ড্রেন, ইলেকট্রিক পোস্ট, সালসার তকমা মারা ক্রুশবিদ্ধ বৃক্ষ, ঘিন ঘিন ডাস্টবিন ইত্যাদি নৈসর্গিক শোভায় নিতান্তই শারীরিক ক্লান্তিবশত এবং মানসিক আশাভঙ্গজনিত দৌর্বল্যে ডুবে গিয়েছিল। ভিড় আরও বেড়েছিল। সুনীলকে আর সুরীতি দেখতে পাচ্ছে না। লোকটা হঠাৎ কি হারিয়ে গেল? ও এখন কি ভাবছে, কি ভাবতে পারে? সুরীতি মাত্র একটু সময়ের জন্যে তা নিয়েও গবেষণা করেছিল। কড়কড়ে দশটা টাকা বরবাদ হয়ে যাবার শোকে সুনীল কতটা মুহ্যমান এখানে বসে আন্দাজ করার উপায় নেই। ওর মুখ দেখলে বুঝতে পারতাম।
সুনীলকে সে ঘৃণাও করছে কিনা সুরীতি তাও বিচার করে দেখেছিল। কি জানি কেন, ছাঁকুনি দিয়ে ছাঁকলেও পেয়ালায় চায়ের গুঁড়ো যেমন একটু একটু মিশে যায় সেই রকম। অথচ তার দোষ কি? আসরে গান গাইবার বায়না নিয়ে কেউ এলো, তারপর হঠাৎ তার ছিঁড়ে যেতে গান আর হলো না। কিন্তু তাতে দোষ কার, দায় কার? খুব ছোট ছোট ছবি ফুটে উঠেই মিলিয়ে যাচ্ছিল। যেসব ছবি আলোয় আলোয় কবে মিলিয়ে গিয়েছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি সেগুলোকে আবার প্রিন্ট করে যেন হাজির করছে। তুমি যখন বলেছিলে গাছতলা, আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু ভয় ছিল পাছে ঠিক চিনতে না পারি। চিনে চিনে এলাম কিন্তু ঠিক। এলে কিন্তু আমাকে পাক্কা আধ ঘন্টা দাঁড় করিয়ে রেখে অন্তত লাখখানেক লোক আমাকে দেখতে দেখতে গেল। কাজ চুকিয়ে তো আসবো, এবার কি করব বলো? একটু বসি এখানে, বসি কেমন, যতক্ষণ না অফিসের ভিড় কেটে যায়। তাই বসা যাক, কিন্তু বসবো কোথায় বলো তো? এ গাছটার নিচে বেঞ্চ নেই, ঘাস, ঘাসও ভিজে। তাহলে দু আনার ঝালমুড়ি কেন চিবোতে চিবোতে যাই, আমরা পাশাপাশি খানিকক্ষণ হাঁটি কেমন? তোমার অদ্ভুত সব কাণ্ড, একটা মেয়ে হয়ে রাস্তায় ঝালমুড়ি চিবোতে চিবোতে যাব? গেলেই বা কিছুই আসে যায় না। চলো। ওরা কত কি করে। অতসীরা সেদিন গঙ্গায় নৌকো ভাড়া করে বেরিয়ে এলো জানো? ওরে রাম, অত পয়সা আমরা পাবো কোথায়? বড়জোর রেস্টুরেন্টে গিয়ে দু কাপ চা নিয়ে মুখোমুখি কয়েক দণ্ড কাটিয়ে দিতে পারি। আলাদা খুপড়ি পাবো সেটা নসিব। চলো না দেখি লাক ট্রাই করে। আলাদা খুপড়ি পাওয়া গেল না। পরপর তিনটে চায়ের দোকানে লাক ট্রাই করা হলো, কিন্তু একটাতেও না। ফুটবলের মরশুম, খেলা ভাঙতে সব গিয়ে সেখানে ঢুকেছে, তাতে আবার টিপ টিপ বৃষ্টি, নরক গুলজার। অপদার্থ। মনে মনে সুরীতি সেদিনও কি সুনীলকে বলেছিল অপদার্থ? বেশি তো নয়, আধ ঘন্টা কি এক ঘন্টা মোটে। আমরা একটু আলাদা হব, একজন আর একজনকে একান্ত করে পাব, তার বন্দোবস্ত ও পুরুষ হয়েও করতে পারছে না। সিনেমা তাও তো পরখ করে দেখেছি, আলো যতক্ষণ জ্বলে আশা থাকে, নিভলে হয়তো আর সব মুছে যাবে, তখন দুটি হাতের স্পন্দন ছাড়া চরাচরে আর কিছুর অস্তিত্ব থাকবে না। কিন্তু ঠিক তাও কি হয়? সম্পূর্ণ অন্ধকার মাত্র দু চার সেকেন্ড, তারপর ওই অন্ধকারও ফিকে হতে শুরু করে। তখন লোকচক্ষু লজ্জা, সংকোচ, আড়ষ্টতা হুবহু সব একই রকম।
না নীল, না, খামোকা কেন খরচ করবে? রীতি, বাজে তর্ক করো না। আট আনা তো মোটে, রিক্সায় উঠব, ট্রাম ডিপোতে নেমে যাব। এটা জুলাই মাস, আকাশ মেঘে কালো হয়ে আছে, দু চার ফোঁটা জল কি নামবে না? নামলে কি হবে সুরীতি বুঝতে পেরেছিল। ওরা সামনের পর্দা ফেলে দেবার অজুহাত পাবে। ঘনিষ্ঠ আর্দ্র সেই পরিবেশে একটুখানি ঘ্রাণ, একটু স্পর্শ, যা গত ছয় মাস ধরে ওরা কায়মনোবাক্যে কামনা করে এসেছে। তবু বৃষ্টি সেদিন নামেনি। একটা আধুলি আর আধ ঘন্টা সময় অর্থহীন হয়ে গেছে। এই শোনো, একটা কথা বলছি, আমাদের বাসায় যাবে? সুনীল কি এ প্রস্তাবে চমকে উঠেছিল? তোমাদের বাড়ি? সে কি রীতি, তোমার যে সাহস আছে। আছে। কি পরিচয় দেবে? পরিচয়? সুরীতি ঠোঁট কামড়ে খানিক কি ভাবল। বলবো বন্ধু, অফিসের বন্ধু। কিছু হবে না, চলো। পথে পথে ঘুরে আর হয়রান হতে পারি না, যা হয় তা হবে। এতদিন তবে এ কথাটা কেন মাথায় আসেনি? সুনীল আর জিজ্ঞাসা করেনি। তার নিজের মেসেও তো সে যেতে বলেনি সুরীতিকে। তিন সিটের ঘর, সন্নিগ্ধ উপসী সারি সারি চোখ, হারমোনিয়ামে গলা ভাঙা সুর ওঠে, সারা মেঝেই বিড়ি সিগারেটের টুকরো জমে, কানকাটা কাপগুলো কাত হয়ে পড়ে থাকে গড়ায়। সন্ধ্যা হতে না হতে তাসের আড্ডা বসে, সেখানে সে সুরীতিকে যেতে বলে কি করে? কিন্তু সুরীতি বা আমাকে আজ ওদের বাড়ি আসতে বলল কোন হিসেবে? ম্রিয়মাণ তক্তপোষে পা ঝুলিয়ে বসে সুনীল চারধারে চেয়ে তাই ভাবছিল। গরম গরম বেগুনি ভাজা আর মুড়ি খাওয়াবে ভরসা দিয়ে ও সেই যে উধাও হয়েছে, এখনও ফেরার নাম নেই। এরই মধ্যে ভোজবাজির মতো কতগুলো ঘটনা ঘটছিল। ঝনঝন করে কার হাত থেকে বাসন পড়ল, ঠাস ঠাস করে কার গালে কে যেন চড় মারল, ডাক ছেড়ে কান্না জুড়ে দিল কার বাচ্চা ছেলে। সুনীল এতক্ষণ দেখেনি ঘরের কোণে পাতা একটা কাঁথায় শুয়ে শুয়ে একটা বুড়ি মিটমিট করে তার দিকে চেয়েছিল। না, খবরদার, তোরা কেউ এখন ঘরে ঢুকবি নে। দরজার আড়ালে এ গলা সুরীতির। তোমার অফিসের বন্ধু এসেছে বলে আজ ওরা তাই বাইরে বাইরেই থাকবে বুঝি ঠাকুরঝি? হিস হিস গলা শোনা গেল আর একজনের। আজ পড়তে বসতেও পাবে না? সুরীতি কি জবাব দিল শোনা গেল না। চায়ের কাপ হাতে তাকে ঢুকতে দেখেই সুনীল উঠে দাঁড়ালো। চলো। আমি আমি কোথায় যাব? তবে আমি একাই যাই।
বেশ, সুরীতির মুখ গম্ভীর। চায়ে অন্তত একবার মুখ ছুঁয়ে যাও, তোমার জন্যে কয়লা পুড়িয়ে এতক্ষণ ধরে তৈরি করলুম। সুরীতি তবু রাস্তা চিনিয়ে দিতে এসেছিল সঙ্গে। কাল দেখা হবে? বুক অবধি শ্বাস টেনে নিয়ে সুনীল বলল, হবে। মুক্তি সেলিব্রেট করতে সে ইতিমধ্যে সিগারেট ধরিয়েছিল। তার অদ্ভুত প্রস্তাবটা সে পেশ করে পরদিন। এত লজ্জা পেয়েছিল সুরীতি যে ওকেও চোখ নোয়াতে হয়েছিল। মাথা আস্তে আস্তে নেড়ে বলেছিল, সে হয় না, সে হয় না। হয়, কেন হবে না? না না নীল, আমি শুনেছি ওসব ভারী বিশ্রী। বিশ্রী? সুনীল হেসে উঠল সজোরে। আমরা যেখানে আছি, যেভাবে আছি, তুমি বলো তার মধ্যে সুশ্রীটা কোনখানে? আজকাল এসব খুব চলছে, অবস্থার গতিকে কেউ আর একে দোষের বলে না। এই তো, নাম বললে তুমি অবাক হবে, আমাদেরই চেনাশোনার মধ্যে। সুরীতি তখনও ঘাড় গোঁজ হয়ে বসে, অতএব সুনীল চুপ করল। খানিক পরে সুরীতিই বলেছিল আস্তে আস্তে মাথা তুলে, বেশ, আমি রাজি, কবে কখন তুমি ঠিক করে এসো। এই তো, সুনীল আটখানা হয়ে বলল, এই তো। একটা ছোটোখাটো বক্তৃতার মুড সে ফিরে পেয়েছিল, গলগল করে বলে গেল, এই তো সেন্টিমেন্ট, সংস্কার, ওসব কিছু না। আর ডিসেন্সি, সুরীতি, মাকে নিয়ে তুমি কাঁধ সমান উঁচু পার্টিশনের এপাশে শো, আর তোমার দাদা বৌদি ছোট বড় কাচ্চা বাচ্চাদের নিয়ে ও পাশে, ওর মধ্যেই বা ডিসেন্সি কোনখানে? না থাক, আইন আছে। বলতে গিয়ে সুরীতিকে আবার চোখ নামাতে হলো। তা ঠিক, সুনীল অপ্রতিভ হলো। আইন অবশ্য আমাদের দিকে নেই, কবে হবে সুরীতি আমরা কেউই জানি না। তোমার দিক থেকে তুমিই বলেছ তোমার রোজগার তোমার মা দাদা বৌদির অন্তত আরও দু তিন বছর চাই। আর আমার কথা তো জানোই, এখনও একেবারে নিচের গ্রেডে তলানি হয়ে আছি, পাস প্রমোশন কোনোটাই হলো না। শেষের দিকে সুনীলের গলা ক্লান্ত ভাঙা ভাঙা শুনিয়েছিল। সব সুরীতি শুনেছিল কিনা সন্দেহ, তাকেও অন্যমনস্ক উচাটন দেখাচ্ছিল। সুনীল কয়েক মিনিট পরে ওকে লাজুক গলায় বলতে শুনল, কত লাগবে? কিসে সুরীতি? এই এই তুমি যা বলছিলে। ও, দশ টাকা, একেবারে নিরিবিলি নির্জন, পুরো তিন ঘন্টা। সুরীতি, তুমি শুধু একটিবার হ্যাঁ বলো, রাজি হয়ে যাও। সুরীতি হাসল, খুব জ্বর হলে যেমন পাণ্ডুর পরাস্ত হাসি মুখে ফোটে। মৃদু গলায় বলল, তুমি পাঁচ দেবে, আমিও পাঁচ দেব কিন্তু। না না, না বললে শুনছি না নীল। ওসব পৌরুষের পুরনো বড়াই ছাড়ো। এই বাড়ি? এই। বাস স্টপে নেমে পড়ার পর থেকে এ পর্যন্ত ওরা কথা বলেনি। রাস্তা ক্রমে সরু হয়ে আসছিল সন্ধ্যার ঠিক পরপর, তাতে মাঝে মাঝে এক পশলা বৃষ্টি বলে লোকজন ছিল না এই রক্ষা, নইলে সুরীতি আরও জবুথবু হয়ে যেত। অস্বস্তি সুনীলেরও নিশ্চয়ই ছিল, নইলে ঘন ঘন সিগারেট খাবে কেন? দুপাশের গাছের ডালপালা নুইয়ে পড়ে ওদের যেন তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করছিল। তারপর পা যখন আর চলে না, পাথরে ঠোকর লেগে লেগে জুতোর ফিতের রফাদফা হয়ে গেল, তখন হঠাৎ সুনীল দাঁড়িয়ে পড়ে বলে উঠল, এই বাড়ি, এই বাড়ি, এই। প্রকাণ্ড একটা কাঠের কবাট, যার মধ্যিখানটা নাকি আবার চৌকো কাটা, ভিতরে প্রকাণ্ড বাগান, দৈত্যপ্রমাণ গাছের সারি, তার মধ্যে অনেকগুলো আবার মরে গেছে, কাটা ধড় মুন্ডু গুঁড়ির গড়াগড়ি। মরা ঘাস মাড়িয়ে মাড়িয়ে ওরা সদরে এসে দাঁড়ালো। নিরিবিলি, নিশ্চিন্ত, নিঃসাক্ষী হবে, তবুও সুরীতির বিশ্রী লাগছিল। কি কনকনে ঠান্ডা, মনে হচ্ছিল লাল নীল কাঁচের ভাঙা সার্সির ভিতর দিয়ে আসছে। মনে হচ্ছিল জুতো খোলা মাত্র তার পা বরফে ডুবে যাবে। কতকালের ঠান্ডা এরা পুষে রেখেছে এখানে এই আদ্যিকালের পোড়ো বাড়িতে। একসময় শখের বাড়ি ছিল বোঝাই যায়, চৌকো চৌকো টালিগুলো এক সময়ে সাদা পাথরেরই ছিল। এখন এদের দুরবস্থা, সুনীল বলল সুরীতির কানের কাছে মুখ নুইয়ে। তাই এইসব করছে, নইলে। এই সব কোন সব? সুরীতি ঠিক বুঝতে পারছিল না। রেলিং পার সিঁড়ি বেয়ে উঠে এলো ওরা। প্রকাণ্ড বড় ঘরটায় পা ঝুলিয়ে খাটে বসল। এখানেও মেঝে হিম হিম, স্যাঁতস্যাঁতে। সুরীতির গা ঘিনঘিন করছিল। ঝুল, নোংরা, টিকটিকি সব তার চোখে পড়ছিল। খোলা জানলা দিয়ে গলগল করে কাঁচা কয়লার ধোঁয়া ঢুকছে। এরই মধ্যে কে যেন বাইরে থেকে দরজায় টোকা দিল। সুনীল চট করে বেরিয়ে কার সঙ্গে বিড়বিড় করে কি বলে এলো। সুরীতি তখন জানলার শিক ধরে বাহিরের দিকে তাকিয়ে। ওদিকটায় সারে সারে খাপড়ার চালা, এখানেও বস্তি। আর ঠোঙা ভর্তি খাবার নিয়ে সুনীল যখন ঘরে এলো, ওর কপালে স্নায়বিক ঘাম, মুখে স্নায়বিক হাসি।
শহরতলি ছাড়িয়ে বাস শহরের সীমানার কাছাকাছি এসে পড়েছিল। ঠিক কোন মুহূর্তে সুরীতির সব কিছু অসহ্য মনে হলো, সে চট করে স্থির করে ফেলল, না, ওখানে আর এক মুহূর্ত নয়। এখন ঠিক মনে পড়ছে না, খোনা গলায় কোনো বাচ্চা কি রসগোল্লা খাবো বলে বায়না ধরেছিল? ঠোঙা হাতে সুনীল যখন এলো তখন সে ছায়ার মতো তার পিছনে এসেছিল বুঝি? দরজার আড়ালে দাঁড়িয়ে পড়েছিল? সে হঠাৎ বিকট গলায় চেঁচিয়ে উঠল কেন? তাকে ঠাস ঠাস করে চড় মারল কে? কে বাচ্চাটাকে অন্ধকার বারান্দা দিয়ে হিড় হিড় করে টেনে নিয়ে গেল? এসব গোলমেলে প্রশ্নের গোলকধাঁধায় পড়ে গিয়ে সুরীতি উদ্ভ্রান্ত বিহ্বল হয়ে পড়েছিল। তাই সে হঠাৎ বলে উঠেছিল, নীল, চলো চলো, এখানে আর এক মিনিট নয়। একটা স্টপে বাস থামল। একটু আগে বুঝি বৃষ্টি হয়ে গেছে, রাস্তা চকচক পিছল। এখানে অনেকে নেমে গেল। বাস অনেকটা ফাঁকা হতেই সুরীতির চোখ আবার গেল সুনীলের দিকে। তখনও এক হাতে উপরের রড ধরা। সুনীলের মাথা কাত, একটু যেন ঝুঁকে পড়েছে, ঢুলছে। সারাদিনের শ্রান্তিতে ওর ঘুম পেয়ে থাকবে। বাস স্টার্ট দিতে সুনীল সচকিত হয়ে আবার তাকালো, প্রথমে সামনে, পরে আশেপাশে, শেষে সুরীতির সঙ্গে চোখাচোখিও হলো। সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিল সুনীল। সুরীতি বুঝল অভিমানে লজ্জায়। আজকের বিকাল সন্ধ্যা বিফলে যাওয়ার সংকোচে সে সুরীতির কাছে অপরাধীর মতো হয়ে রয়েছে। সেই মুহূর্তে মমতার বাতাসে সুরীতির বুক ভরে উঠল। আহা, ওর কি দোষ? ওকে যেন আমি দায়ী করছি। একটা সিট খালি পেয়ে সুনীল সেখানে বসতে যাচ্ছিল। সুরীতির পাশেরটাও তখন খালি। সে খুব সন্তর্পণে ইশারায় সুনীলকে পাশে ডাকল, এই, এখানে এসে বসো। সুনীল এলো, তখনও আড়ষ্ট। আস্তে আস্তে কনুই দিয়ে তাকে ছুঁল সুরীতি, ঠিক নববধূর মতো। সুনীল সাহস পেয়ে আরও একটু সরে বসল। সুরীতির সমস্ত শরীর তখন যেন বাগ্ময় হয়ে গেছে। ফুলশয্যার রাত্রে সাড়া বিনিময়ের আনন্দ তার স্পন্দিত সত্তায় অনুভব করছিল সে। এই কি তাই, এই মধুচন্দ্র? পারলে তখন সময় থাকলে সুরীতি ফিসফিস করে কয়েকটা কথাও বলতো। তার সমস্ত সত্তা যে কথা উচ্চারণ করতে চাইছিল তা এই, দেখো, নিরিবিলি এক হওয়া আমাদের কপালে নেই। আমরা তাকে খুঁজে দেখলাম, কোথায় বা না খুঁজলাম বলো, পেলাম কি? পেলাম না। সে দোষ কার? খুব ক্লান্ত হয়ে পড়েছিলুম বলে, খুব বিশ্রী লাগছিল বলে ভুল করে সুনীল আমি তোমাকে দায়ী করে বসেছিলুম। কিন্তু দেখো, এই ব্যর্থতা তো আমাদের দুজনেরই, হয়তো আমাদের জীবনের, এই সময়ের।
সকলের অলক্ষ্যে ওদের দুটি হাত এক হয়ে কৃতজ্ঞ কৃতার্থ আরও বলে উঠতে চাইছিল, আমরা ঠাঁই পেলাম না, ঘর পেলাম না, কিন্তু বাসে খানিকক্ষণ এই যে পাশাপাশি, এই বা কম কি? টান টান করে পাতা ধপধপে ফুল ছড়ানো বিছানার দাম এর চেয়ে এমন কি আর বেশি?